শাসন প্রশাসন মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্য রাষ্ট্র সমাজ করতে পারবে তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা কেউ দেশবাসী জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরাপেক্ষ নির্বাচন আয়োজন করতে হবে জনগণের দ্বারা আছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে একটি মহিন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপিসহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব লোকের সহযোগিতা থাকলে বিজয়ের এই আনন্দপূর্ণ সময়ে রাহুমুক্তির মুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুক অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবে না কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে নব্বইয়ের মত ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে প্রিয় দেশবাসী আবারও আপনাদের সকল বিরোচিত অভিনন্দন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় তবাদবাদ